আনাম আনাম, তুমি সকলের প্রিয়, সর্বদা মুখে হাসি, তুমি অতুলনীয়। আনাম আনাম।
আর এটাই যেন বলতে ইচ্ছে করছে, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি বেদুইন, আমি চেঙ্গিজ, আমি আপনারে ছাড়া করিনি কারো কুর্নিশ। সত্যিই তাই, অসাধারণ একটা ইনিংস, মনকে মোহিত করার মতো, দলকে ভালো জায়গায় রাখার মতো একটা ইনিংস।
খেলার জগতে একটাই নাম, বীরভূমের তোতাপাখি এমডি আনাম। ক্রিকেট ও ফুটবলের ধারাভাষ্যকার, তিনি সেরা, তার জুড়ি মেলা ভার।
কথার জাদু ছড়ায় মাইকে তার সুর, বিখ্যাত সেই মানুষ, ভাষণ সুমধুর, মাঠে বল গড়ায় কথা তার ভাষে, জমে উঠে খেলা তার ছন্দের উচ্ছ্বাসে।
আনাম আনাম, তুমি সকলের প্রিয়, সর্বদা মুখে হাসি, তুমি অতুলনীয়। তার ধারাভাষ্য মুগ্ধ করে সবাই, তার কথার ফুল ঝুড়িতে খেলা জমে যায়। টেনশনে মুহূর্তে শব্দে আনে ঠান্ডা, কখনো আবার গলা ভারী করে আনে নাটকীয়তা। তারা তারা না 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 না।
কথার জাদু ছড়ায় মাইকে তার সুর, বিখ্যাত সেই মানুষ, ভাষণ সুমধুর, মাঠে বল গড়ায় কথা তার ভাষে, জমে ওঠে খেলা তার ছন্দের উচ্ছ্বাসে।
আনাম আনাম, তুমি সকলের প্রিয়, সর্বদা মুখে হাসি, তুমি অতুলনীয়। তার ধারাভাষ্য মুগ্ধ করে সবাই, তার কথার ফুল ঝুড়িতে খেলা জমে যায়। টেনশনে মুহূর্তে শব্দে আনে ঠান্ডা, কখনো আবার গলা ভারী করে আনে নাটকীয়তা। না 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 না।
সোনালি কণ্ঠ তার কথা জুড়ে মাধুর্য, তার কথায় খেলা পায় এক নতুন সৌন্দর্য। কখনো অনুপ্রেরণা, কখনো হাসির খোরাক, ধারাভাষ্যে সে আনে মিষ্টি সুবাস।
আনাম আনাম, তুমি সকলের প্রিয়, সর্বদা মুখে হাসি, তুমি অতুলনীয়।